হ্যালো বন্ধুরা, All is well YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কলকাতা বিশ্ববিদ্যালয় গ্রুপ C ও ডি পরীক্ষাতে প্রস্তুতি পর্ব শুরু করেছি। তো আজকে সেই ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকের ভিডিওর বিষয় হলো G.k বা General knowledge পার্ট 3। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা আপনাদের কথা বলি যে এই ভিডিওগুলো কিন্তু আপনারা যদি কেউ গ্রুপ ডি রেলের যে গ্রুপ ডি সে পরীক্ষা দেন, তো সেই পরীক্ষাতে আপনার কাজে লাগবে। তো চলুন শুরু করি। তখন 51 নম্বর কোশ্চেন, আগের দুটো ভিডিও আমার 50 নম্বর একটা কোশ্চেন ছিল, আজকে 51 নম্বর কোশ্চেন। দেখুন, 51 নম্বর কোশ্চেন হলো মানুষের দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? মানুষের দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম হলো লিভার বা যকৃৎ। 52 নম্বর কোশ্চেন, মায়োটম পেশি কোন প্রাণীতে দেখা যায়? মায়োটম পেশি মাছের দেহে দেখা যায়। 53 নম্বর কোশ্চেন, জিএসটি প্রথম কোন দেশে চালু হয়? জিএসটি সম্প্রতি ভারতে চালু হয়েছে, তো জিএসটি প্রথম কোন দেশে চালু হয়? এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। জিএসটি অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, পণ্য পরিষেবা কর প্রথম চালু হয় ফ্রান্সে 1954 খ্রিস্টাব্দে। এটা 54 নম্বর কোশ্চেন দেখুন, মানব দেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? মানবদেহের সবচেয়ে বড় অস্থি বা হাড়ের নাম হলো ফিমার, যেটা উরুতে থাকে। 55 নম্বর কোশ্চেন, গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কে পরিচিত? গ্র্যান্ড ওল্ড ম্যান নামে দাদাভাই নৌরোজি পরিচিত। 56 নম্বর কোশ্চেন, শিবাজি উৎসব কে চালু করেন? শিবাজি উৎসব চালু করেন বাল গঙ্গাধর তিলক। 57 নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল প্রাইজ পান? এটা হলো 1913 সালে। এবার কী জন্য পেয়েছে আপনারা সবাই জানেন যে গীতাঞ্জলির জন্য পেয়েছে। 18 নম্বর কোশ্চেন হলো ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? ভারতের নাইটিঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। 59 নম্বর কোশ্চেন, মানব দেহে কত জোড়া ক্রোমোজোম আছে? মানব দেহে 23 জোড়া ক্রোমোজোম আছে। 60 নম্বর question, poverty and un-British rule in India নামক গ্রন্থটির রচয়িতাকে? এটা বিখ্যাত একটি বই, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষা আসে। তো poverty and un-British rule in India এই বইটি লিখেছেন দাদাভাই নৌরোজি। 61 নম্বর কোশ্চেন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 62 নম্বর কোশ্চেন, কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? মাস্টার গ্ল্যান্ড বা বাংলায় প্রভুগ্রন্থি কাকে কোন গ্ল্যান্ডকে বলা হয়? সেটা হলো পিটুইটারি। এবং এখান থেকে আরেকটা কোশ্চেন দেয় যে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড অর্থাৎ প্রভুগ্রন্থির প্রভুগ্রন্থি কাকে বলা হয়? সেটা হলো হাইপোথ্যালামাসকে। 63 নম্বর কোশ্চেন, শুষ্ক বরফ কাকে বলা হয়? কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়। 64 নম্বর কোশ্চেন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এটা হলো অ্যানি বেসান্ত। 65 নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জলাভূমি আছে? এটা হলো রাজস্থান।
66 নম্বর কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয়? 1857 সালে। 67 নম্বর কোশ্চেন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু। 68 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম স্টক মার্কেট কোনটি? এটা হলো বিএসই অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ। 69 নম্বর কোশ্চেন, সাইমন কমিশন কবে ভারতে আসে? এটা হলো 1928 সালে। 70 নম্বর কোশ্চেন, বঙ্গভঙ্গ আন্দোলন কবে রদ করা হয়? এটা হলো 1911 সালে। বঙ্গভঙ্গ শুরু হয় 1905 খ্রিস্টাব্দে এবং এটি রদ করা হয় 1911 সালে। 71 নম্বর কোশ্চেন, ভিটামিন B12 এর কোন ধাতু থাকে? ভিটামিন B12-এ কোবাল্ট থাকে। 72 নম্বর কোশ্চেন, 2022 সালে ফিফা ফুটবল বিশ্বকাপ কোন দেশে হবে? এটা খুবই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এটি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। তো 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে কাতারে। 73 নম্বর কোশ্চেন, লাইফ ডিভাইন বইটি কার লেখা? লাইফ ডিভাইন বইটি হলো অরবিন্দ ঘোষের লেখা। এটা খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। 74 নম্বর কোশ্চেন, রান্নার গ্যাসে বা এলপিজিতে কোন পদার্থ সবচেয়ে বেশি পরিমাণে থাকে? যে সেন্টটা আমরা শুনতে পাই ওটা সবচেয়ে বেশি থাকে, ওটার নাম হলো বিউটেন। 75 নম্বর এবং আজকে শেষ question, Forest Research Institute of India কোথায় অবস্থিত? এটা হলো দেরাদুনে অবস্থিত। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো এই সপ্তাহে আমি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং এটা চালু রাখবো যে প্রতিদিন ভিডিওটা দিলে আপনাদের নোটগুলো আপনারা বেশিভাবে পাবেন, তো আপনাদের বেশি সুবিধা হবে। এই জন্য চেষ্টা করছি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। Thank you.